সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024 যেন নতুন মোড়কে ফেরানো হচ্ছে ফ্যাসিস্ট সরকারের কালো আইনকেই, যা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চেতনার সাথে সাংঘর্ষিক। রাজধানীতে এক আলোচনায় বক্তারা বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার ও জামিন অযোগ্য ধারা বহাল রাখার সমালোচনা করেন। এটিকে অপ্রত্যাশিত বলছেন মানবাধিকার কর্মী ও বিভিন্ন সময়ে এই আইনে নির্যাতনের শিকার ভুক্তভোগীরা।
উপস্থিত অতিথি আছেন।
সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এর খসড়া নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় অংশ নেন মানবাধিকার কর্মী ও বিভিন্ন সময় এই আইনে নিপীড়নের শিকার ভুক্তভোগীরা।
এই জায়গাটাতে আমাদের মনে হয় আমাদের এই জায়গাটায় কন্টিনিউয়াস ভয়েস রেজ করতে হবে।
বক্তারা বলেন, এই অধ্যাদেশের মধ্য দিয়ে নতুন মোড়কে ফ্যাসিস্ট সরকারের আইনকে ফেরানো হচ্ছে, যা গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন তাদের সাথে প্রতারণার শামিল।
নতুন আইন বানানোর এই যে প্রক্রিয়াটা, এটা পুরোটা একটা অস্পষ্টতা, এটা একটা ধোঁয়াশে, এটা একটা প্রতারণা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে, আমাদের বাংলাদেশের জনগণের সঙ্গে।
পরবর্তী প্রজন্মকে যে আমরা এই আইনটা বেঁধে দিচ্ছি, এই আইনটা একই জিনিস ধারাবাহিকভাবে বয়ে যাচ্ছে।
আপনি যদি সব স্বৈরাচারী আইনগুলো যদি আবার রাখতে চান এবং সেটাকে নিয়ে আপনি যদি দেশ শাসন করতে চান, তাহলে আগের সরকার এখনকার সরকার যেটা লেনিন যেটা অনেকখানি বুঝিয়ে বলেছে, তখন আমি তো কোনো ডিফারেন্স আমি দেখি না।
অনুষ্ঠানে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ মত প্রকাশের অধিকার নিশ্চিত করার উপর জোর দেন। সবার মতামত নিয়ে সাইবার সুরক্ষা অধ্যাদেশ সংস্কারের আহ্বান জানান।
এই আইনটার যেখানে যেখানে অস্পষ্টতা আছে সেগুলো ব্যাখ্যা, সেগুলো স্পষ্টকরণ অত্যন্ত জরুরি। সবচাইতে বড় জরুরি যেটা, সেটা হচ্ছে যে আইনটা করার ক্ষেত্রে সবার মতামত নেওয়া হয়নি।
আমি যখন ছবি তুলি তখন আমি কি ধরনের ছবি তুলব, কিভাবে বলবো, সেটার দিক থেকে
অনুষ্ঠানে দৃক গ্যালারির প্রতিষ্ঠাতা শহীদুল আলম বলেন, সাইবার সুরক্ষা অধ্যাদেশে মানবাধিকার ও জনগণের লেন্স ব্যবহার হয়নি, ফ্যাসিবাদী লেন্সে দেখা হয়েছে।
আমরা তো আশা করি তারা জনগণের লেন্স দিয়ে দেখবেন। এখনো যদি ফ্যাসিবাদের লেন্স দিয়ে আমাদের দেখা হয়, সেই লেন্সের মাধ্যমেই যদি আইন তৈরি করা হয় এবং সেই লেন্সের মাধ্যমেই দেশ চলে, তাহলে সত্যিকার অর্থে আমরা স্বাধীন হইনি।
বক্তারা বলেন, এই অধ্যাদেশ বাস্তবায়ন হলে মানবাধিকার হুমকিতে পড়বে, গ্রহণযোগ্যতা হারাবে সরকার।
সিস্টেমটাই আসলে সবচেয়ে বড় একটা সমাজের।
শামীম রেজা, Jamuna news, ঢাকা।
লঙ্ঘন হয়েছে কিনা সেই ব্যাপারে সিদ্ধান্ত।